সকলকে নমস্কার এবং জোহার জানাই আদিবাসী চ্যানেলের পক্ষ থেকে। মারাংবুরুর কৃপায় আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চারিদিকে ঠান্ডা অনেক জোর পড়েছে, আর আপনাদের প্রচুর রিকোয়েস্ট আছে দাদা ভিডিও দিন চ্যানেলে, কিন্তু সময়ের অভাব। আপনারা আগেও বলেছি, বারবার একই ক্যাসেট শোনাতে হয়, খুব খারাপ লাগে। সময়ের জন্য আপনাদেরকে ভিডিও আমি খুব কম দিতে পারি, তবে চেষ্টা করি যখন যে ভিডিওটা নিয়ে আসবো সেটা আপনাদের খুব কার্যকারী হোক এবং প্রত্যেকের উপকারে লাগুক। আর চেষ্টা করি সহজ প্রসেস করার, কারণ যাতে প্রত্যেকজন করতে পারেন। দেখুন, তন্ত্র বশীকরণ এগুলো বৈদিক মতে যা বটে বটে, বৈদিক মতে যে সমস্ত ক্রিয়া করা হয় বা অন্যান্য মতে কিন্তু সেগুলো একটু টাফই হয়। বৈদিক মতে টাফ আছে, তবে তন্ত্রের কাজ মানেই প্রচণ্ড রিস্ক থাকতেই হয়, মানে থাকে। আর সাহসের তো অতি অবশ্যই দরকার, তার সাথে সাথে বিশ্বাসটা খুবই দরকার। আমি বিভিন্ন জায়গায় তন্ত্রের কাজ করেছি, দেখেছি, যেমন সাহসের দরকার তেমন বিশ্বাসের দরকার। তো যাই হোক, আপনারা অনেকে আমার চ্যানেল দেখে সফলতা পেয়েছেন, অনেকে পান নাই। আমি প্রথমেই সবারই কাছে একটা বিষয় নিয়ে ক্ষমা প্রার্থী যে মানুষ মাত্র কাজ করতে গিয়ে ভুল হয়, আর আমি সেই ভুল স্বীকার করিনি। ভুল আমার মধ্যে আছে। কেউ যদি বলে ভুল নেই, সে আপনাকে মিথ্যা কথা বলছে। ভুল প্রত্যেকজনের মধ্যেই থাকে। আর আপনারা যদি বলেন যে দাদা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সফলতা আপনি পান, আমি বলবো না, প্রত্যেক জনার ক্ষেত্রেই কিছু কম বেশি থাকে। এটা আমি স্বীকার করিনি। যেই আমার সাথে কথা বলেন তাকেই বলি যে আপনি যদি বলেন হান্ড্রেডে হান্ড্রেড সফলতা আপনার মধ্যে আছে, আমি বলি না, আমি আপনাকে নাইনটি ফাইভ পার্সেন্ট অবধি সফলতা দিতে পারি কি নাইনটি এইট পার্সেন্ট, কিন্তু দু পার্সেন্ট আপনাকে ছাড়তেই হবে। ওই মিস্টেকটা হয়ই, কারণ অনেক সময় দেখে মনে হয় ওপর থেকে যে হ্যাঁ তন্ত্রের কাজ করে এটা হয়তো লেগে যাবে, কিন্তু অনেক সময় খুব মানে রিয়ার কেস যেগুলো থাকে যেগুলোতে লাগে না। যাই হোক, সেটা বড় ম্যাটার। অনেকদিন পরে ঠান্ডার সময় প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যার জন্য জ্যাকেট ট্যাকেট পরে একদম মানে নিজেকে প্রোটেকশন নিয়ে ভিডিও দিতে হচ্ছে।
সকলে কেমন আছেন একটু জানাবেন ফোন করে। যদিও ফোন ধরার সময়টা অনেক কম থাকে, অনেকে ফোন করেন পান না, দাদা আমি আপনাকে প্রচুর ব্যস্ত পাচ্ছি হ্যান ত্যান, অনেকে অনেক রকম অভিযোগ থাকে, আবার যে যা খুশি বলে দিয়ে চলে যায়, তাতে কোনো দুঃখ নেই। ভগবান মুখ দিয়েছে অবশ্যই বলবেন, অধিকার আছে আপনার বলার, আপনি যা খুশি বলুন, আমি তো শুনতে রাজি আছি। একটা মানুষ তো সকলের কাছে ভালো হতে পারে না, তাই আমি সবার কাছে ভালো নই, কারোর কাছে ভালো কারোর কাছে খারাপ। প্রদীপের নিচে যেমন অন্ধকার থাকে, আমার মধ্যে অন্ধকার আছে, অবশ্যই আছে, আমি এটা স্বীকার করে নিচ্ছি। যারা কাজের জন্য আসছেন তারা অতি অবশ্যই সময় নিয়ে আসুন, ধৈর্য ধরে আসুন, কারণ সকলেই তো চেষ্টা করেন যে আমার কাজটা আগে হয়ে যাক। আমি সকলকেই বলি যে দেখুন, কাজ তো সবাই চায় যে আমারটা আগে হোক, কিন্তু আমি তো মানুষ, আপনি যেমন আমি সেরকম সাধারণ মানুষ। ঈশ্বরের কৃপায় পূর্বপুরুষদের আশীর্বাদে হয়তো কিছু মার্গ তারা দেখিয়ে দিয়েছেন, কিছু পথ তারা বলে দিয়ে গেছেন, সেই পথে আমি এগাই এবং সেই পথ ধরেই কাজ করি। তাই আমাকে এত মানুষকে দেখতে হয়, দেখুন হাজার পেশেন্ট আর আমি হয়তো একটা ডাক্তার। আমাকে যদি একসাথে পাঁচশো জন বলে যে দাদা আমার কাজটা করে দিন, আমার পক্ষে তো সম্ভব নয় না, একসাথে করা কোনোদিনই সম্ভব নয়, একে একে করতে হবে। সেই জন্য আমি কী করি, প্রত্যেকজনকে বলি যে আমি সপ্তাহে চারটে কাজ করবো, খুব বেশি হলে এক সপ্তাহে মানে একদিনে চারটে কাজ করবো, তার বেশি করতে পারবো না। আরে কেন দাদা? আমি সকালবেলায় আটটার সময় যদি কাজে বসি, কাজ সেরে উঠতে উঠতে প্রায় পাঁচটা ছটা কোনো ঠিক থাকে না। মানে যখন কাজ করি তখন হয়তো বারো ঘন্টায় ফুল প্যাকটা চলে যায়, কোনো কাজে দু ঘন্টা, কোনো কাজে তিন ঘন্টা, কোনো কাজে চার ঘন্টা। তন্ত্রের অরিজিনাল কাজ করতে গেলে এক মিনিটও হয় না। একটা মাদুর নিলাম, ঘষে দিলাম, পাঠিয়ে দিলাম, হয় না, একটু সময় লাগে। এক একটা কাজ দু ঘন্টার নিচে তো অসম্ভব ব্যাপার, কোনোটা চার পাঁচ ঘন্টাও লেগে যায়, আবার কোনো কোনোটা দুদিন লেগে যায়। একদিনে হয়তো অর্ধেকটা করে রেখে দিতে হয়, সবটা সফলতা পাওয়া যায় না। মানে অনেক বন্ধনের ব্যাপার থাকে, অনেক দৈবিক শক্তির ব্যাপার থাকে, কারোর উপর তন্ত্রের প্রয়োগ থাকে। এই সমস্ত বিষয়গুলো, বা ধরুন কেউ নিত্য জপ টপ করছে, কেউ নামাজ পড়ছে, তো তাদের মধ্যে একটা ইমিউনিটি পাওয়ার কিন্তু অলরেডি তৈরি হয়ে থাকে। এই সমস্ত বিষয়ে যারা খুব পারদর্শী তাদের ক্ষেত্রে লাগাতে একটু সমস্যা হয় তন্ত্রের প্রয়োগ। আমি স্বীকার করে নিচ্ছি, মানে তন্ত্রের প্রয়োগ যেটাই করবো সেটা লাগতে একটু সময় লাগে, সেই জন্য অনেক কাজ দুদিনে করতে হয়। হয়তো বলে দিলাম আমাকে একদিনে করে দেবো, কিন্তু দুদিনেও করতে হয়। তো যাই হোক, আরেকটা বিষয় জিজ্ঞেস করতে ভুলে গেলাম, বিদেশের বন্ধুরা সব কেমন আছেন? যেমন Hong Kong, Dubai, London, Myanmar, North Africa, South Africa, আপনার ইরান, ইসরায়েল, রাশিয়া, বাংলাদেশ। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ঘর পরিবার ছেড়ে বাইরে আছেন, সাবধানে থাকুন। যারা বিদেশ থেকে কাজ করাচ্ছেন তারা তো একটু বেশি সময় নিয়ে আসবেন, কারণ যেহেতু বিদেশের কাজ একটু সময় লাগতে পারে। বিষয় হচ্ছে যে ভিডিও অনেক দিন দিইনি তো, সেই জন্য একটু মানে নিজের মতো আলোচনা করছি, নিজের মতো যেমন স্বাভাবিকভাবে কথা বলা যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি। দেখুন, তন্ত্রের কাজ যখন কেউ করবো ভাববেন, আমি যেটুকু দেখেছি একটু মাসখানেক ধরে একটু ঝালে মানে ঝালাই করে নেওয়া, রিভিউ দেওয়াটা খুব ভালো মনে হয় আমার মনে হয়। যদি ভাবেন কোনো তন্ত্রের একটা প্রয়োগ করব, মাসখানেক একটু নিরামিষ আহার, সাত্ত্বিক আহার যেটাকে বলে, নিরামিষ আহার করুন। যদি কেউ বিবাহিত হন শারীরিক সম্পর্ক বন্ধ রাখুন। যদি তন্ত্রের প্রয়োগ করবো ভাবেন, তন্ত্রের প্রয়োগে খুব কার্যকরী মানে আপনি কাজ খুব অ্যাক্টিভ পাবেন যদি ভাবেন যে হ্যাঁ আমাকে এই কাজটা সফল করতেই হবে, তাহলে এক মাস ধরে এটা বন্ধ রাখুন, তারপরে প্রয়োগ করুন। নেশা লিকুইড বন্ধ রাখুন। অনেকে বলে তন্ত্রের কাজে তো লিকুইড লাগে, অবশ্যই লিকুইড লাগে, কিন্তু লিকুইড তন্ত্রের কাজে লাগুক, কিন্তু আপনি যখন এই লিকুইডটা পান করবেন আপনার ইমিউনিটি পাওয়ারটা নষ্ট হয়ে যাবে। তন্ত্র একটা মানে হাই ভোল্টেজের কারেন্ট বলতে পারেন। আমি কাজ করতে করতে যেটুকু বুঝি, তন্ত্রের শক্তি একটা হাই ভোল্টেজের কারেন্ট, এবং এই কারেন্টের ক্ষমতা সকলে নিতে পারেন না, যার জন্য অনেকে প্রয়োগ করার পরে শরীর খারাপ হয়, কারোর অ্যাক্সিডেন্ট হয়। যে ভাই দেখছে যে অ্যাক্সিডেন্ট হয় বললাম, সে ভাবে দাদা হয়তো আমার কথাটা বলেছে, নিতে পারবে না। আমি একটা কাজ কষ্ট করে করলাম, খাটাখাটি করলাম, তারপরে তুমি সেটাকে শরীরের মধ্যে নিতে পারলে না। আমি চাইনি কিন্তু ক্ষতি হতে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি যেটা বারণ করি সেটা আপনি শুনলেন না, তারপরে সেটাই করে বসলেন। আর আপনি কাজ করাচ্ছেন, আপনারও কিছু দায়িত্ব আছে, দাদা কি বলছেন। তো অনেকে অনেক কিছু মানন মানে পালন থাকে, সেগুলো করতে পারেন না, দেখা যায় হিতে বিপরীত হয়ে যায়। সঠিক রেজাল্ট পাবেন যদি আপনি সঠিক নিয়মটা মানতে পারেন। হ্যাঁ, তন্ত্রের প্রয়োগ করতে গেলে কিছু বিষয় আসায়, যেগুলো সকালবেলা উঠে প্রতিদিন যদি কেউ নিজে প্রয়োগ করবো ভাবেন, কিছুই না করলে ওম ধ্বনি জপ করুন।
আধা ঘন্টা পনেরো মিনিট ধরে ওম ধ্বনি জপ করুন। যারা হনুমান চালিসা পাঠ করেন তারা হনুমান চালিসা পাঠ করুন, যারা হিন্দু ছেলে আছেন তারা হনুমান চালিসা পাঠ করুন, যারা অন্যান্য ধর্মের আছেন তা যে ধর্মের যে প্রার্থনা আছে সেই প্রার্থনা তারা করুন, কন্টিনিউ এক মাস করুন। এবং যেমন কোনো পাত্রে যখন আমরা জল খাই না, জল পান করি, তো আমরা পাত্রটাকে দেখে নিই পাত্রে নোংরা কিছু আছে কি না, যদি নোংরা থাকে সেটাকে পরিষ্কার করি, তারপরে তাতে জল নিই, তারপর পান করি। খাবারের ক্ষেত্রেও সেম, যেমন আপনি খাবার খান পাত্র পরিষ্কার করেন, জল খান পাত্র পরিষ্কার করেন, যে টেবিলে বসছেন টেবিলটাকে পরিষ্কার করেন, সেরকম যখন কোনো প্রয়োগ করবেন তখন যদি আপনার আধারটাকে না পরিষ্কার করেন সে প্রয়োগকে আপনার সফল হবে? হবে না। কিন্তু আপনি যে কাজটা করছেন সেই কাজে করার আগে নিজের আধারটাকে পরিষ্কার করুন। অনেক বলছে দাদা দাদা তারিখা ইউটিউব দেখে দেখে মানে ইয়ে হয়ে গেলাম, এত প্রয়োগ করছি একটা প্রয়োগ স্যার আমার লাগছে না, একটা প্রয়োগ লাগছে না। আরে বাবা, যে পাত্রে আপনি খাবার খাচ্ছেন সেই পাত্রটা যদি নোংরা থাকে আপনার বদ হজম হয়ে যাবে খাবারটা, আপনি যত দামি খান না কেন। আপনি খুব দামি খাবার নিয়ে এসছেন এবং খাবারটা একটা নোংরা পাত্রে খাচ্ছেন, পাত্রের মধ্যে টিকটিকিতে পায়খানা করে দিয়েছে, মাছিতে পায়খানা করে দিয়েছে, নোংরা আবর্জনা পড়ে আছে, সেই পাত্রে নিয়ে নিলে খাবারটা দিয়ে খেয়ে নিন। আপনি লাখ টাকার খাবারটা খেলেও আপনার যে কাজের জন্য আমি খাবারটা খেলেন সেটা লাখ টাকা হলেও নিমেষে শেষ হয়ে গেল। ম্যালেরিয়া হবে, পায়খানা হবে, ডায়রিয়া হবে, সব বিভিন্ন রকম হবে, দিয়ে বেরিয়ে চলে যাবে, হতে পারে লাখ টাকার। সেরকম তন্ত্রের কাজও আপনি যত চেষ্টাই করেন যদি নিজের আধার না পরিষ্কার করেন কোনো প্রয়োগে লাগাতে পারবেন না। সেই জন্য নিজের আধারটাকে পরিষ্কার করুন। আধার পরিষ্কার করে দেখুন, দেখুন হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। যারা এক বিন্দু পানেন, যারা খুব শক্তিশালী, যাদের উপর প্রয়োগ করা খুব টাফ হয়ে যায়, তাদের ক্ষেত্রে টেন পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলছি, তাদের ক্ষেত্রেও টেন পার্সেন্ট রেজাল্ট পাবেন। আরেকটা বিষয় যেটা বলার, এবার যে মেন বিষয়বস্তু সেটাতে আসবো। বিষয় মেন বিষয়বস্তু খুব ছোট। বশীকরণের কাজ আমি করছি, অনেক কম করছি এখন, মূলত বাস্তুর কাজ আমি বেশি করছি, যার জন্যে এর পরবর্তী যে ভিডিওগুলো হবে সেগুলো বাস্তু বিষয়ে কিন্তু হবে, ঠিক আছে? পরের ভিডিওগুলো কিন্তু সব বাস্তু বিষয়ে আপনাদেরকে বেশিরভাগ ভিডিও দেওয়া হবে। তো যদি কারো কিছু জানার থাকে বাস্তু ব্যাপারে অবশ্যই বলবেন, কারণ আমার মনে হচ্ছে বশীকরণের কাজের থেকে বাস্তুর কাজগুলো আমার আমি যতটা করেছি তাতে খুব সুন্দর রেজাল্ট আছে এবং মানুষের খুব সাড়া আছে এবং বাস্তুর কাজই সকলে চাইছেন। এবং বাস্তুর কাজের আমার কাছে সত্যি কথা চাপ বেড়ে গেছে এখন। বাস্তুর কাজ মানে বুঝতে পারছেন বড় কাজ। বাস্তুর বিষয় সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব আপনার সঙ্গে। আজকের যে বশীকরণ ক্রিয়া সেটা হচ্ছে কি, আপনাকে ফার্স্ট কী করতে হবে, দুটো না মানে একটা ভোজ্যপত্র নিতে হবে এবং ভোজ্যপত্রের সাথে আপনাকে একটা লাল কালি মার্কার পেন লাগবে। এই লাল কালি মার্কার পেন নিয়ে ফার্স্ট এই জিনিসটাকে আঁকবেন। ভোজ্যপত্রের আগে ভালো করে দেখে নিন, এই জিনিসটাকে কিন্তু আপনাকে আঁকতে হবে। দেখতে পেয়েছেন? ভালো করে দেখে নিন কী কী লেখা আছে, দেখে নিন। আশা করছি সকলে বুঝতে পারছেন। আচ্ছা, এইখানে লেখা আছে প্রথমে যে তিনটে প্লাস চিহ্ন দেওয়া আছে, এখানে দুটো মানুষকে লিখে দেবেন। দেখুন অমুক মম, পাশাপাশি লেখা আছে অমুক মম, একজনের পুরুষের লিঙ্গ নিচের দিকে, মেয়ে ছেলের লিঙ্গ উপর দিকে। চোখ আঁকা আছে, তিনটে যে চিহ্ন দেওয়া আছে দুধের চিহ্ন, মানে আমাদের যে বোটার চিহ্ন ওটা তার নাভির চিহ্ন। চোখ মুখ সবই আছে, হাত আছে, পা আছে। এখানে পাঁচটা প্লাস চিহ্ন দেওয়া আছে, এটাকে বুঝে নিন। এই যে পাঁচটা প্লাস চিহ্ন দেওয়া আছে না, এই পাঁচটা প্লাস চিহ্নের প্রথম অক্ষরটা হচ্ছে অ আ, তারপরে অক্ষরটা হচ্ছে ব, তারপরে অক্ষরটা হচ্ছে বর্গীয়, আ ব বর্গীয়। আর দুটো সাইডে প্লাস চিহ্ন দেওয়া আছে, ওইটাই একটা হচ্ছে গিয়ে প আর একটা হচ্ছে ভ, একটাই প একটাই ভ। নিচেতে যে মন্ত্রটা লেখা আছে সেটা আমি মুখে বলে দিচ্ছি, আপনারা নোট করে নিন। নিচের যে মন্ত্র ওটা আমি মুখে আপনাদেরকে বলে দিচ্ছি, ওটা আপনারা নোট করে নিন। অমুকং মম বশীকরণায় করণায় স্বাহা, অমুকং মম বশীকরণায় স্বাহা। সাহা নয়, সাহা কোনো সম্প্রদায় নয়, স্বাহা সমর্পিত করা। এই মন্ত্রটা লাল কালি দিয়ে ওই অমুকং মম অমুকংয়ের জায়গায় যে ব্যক্তিকে বশীকরণ করবে তার নাম এবং মম মানে আমার নাম, দুজনের নাম ফুল ফুল নাম লিখবেন, টাইটেল লিখবেন। মন্ত্রটা লেখার আগে কিন্তু ওটা লিখবেন। যেমন লাল কালি দিয়ে গোল করে বর্ডার দিয়ে দিয়েছি, বর্ডার দিয়ে দেবেন। এটা মার্কার পেন দিয়ে করবেন, ভোজ্যপত্রের ওপর করবেন। যেদিন করবেন শনিবার বা মঙ্গলবার থেকে স্টার্ট করবেন। কন্টিনিউ প্রত্যেক শনিবার একটা বট গাছের নিচে গিয়ে বট গাছের জায়গায় প্রথম দিন যেদিন করবেন সেদিনকে ধূপ দিয়ে জায়গাটাকে পরিষ্কার করবেন। দিয়ে করার পরে রাত্রেবেলায় করবেন, অতি অবশ্যই যেন প্রয়োগ করার সময় কেউ আপনাকে না দেখে, অবশ্যই যেন প্রয়োগ করার সময় আপনাকে কেউ না দেখতে পায়, এটা মাথায় থাকে যেন। রাত্রেবেলায় করবেন, পূর্ব দিকে মুখ করে বটগাছের নিচে একটা ধূপকাঠি জ্বেলে দেবেন, সিঁদুর নেবেন, এই আঙুলটা করে, রবির আঙুলটা করে তিনটে দাগ কাটবেন মাটিতে, তিনটে দাগ কাটবেন, ওপরে তিনটে নিচেতে পাঁচটা, ব্যাস লম্বা করে করে দেবেন। দিয়ে ওইখানে খাল করবেন, এই সিঁদুরের নিচে এখানে দাগটা কাটলেন, ওখানে খাল করবেন, করে মাটিতে বসিয়ে দেবেন এবং মনে মনে বলবেন অমুক জন আমার বশীভূত হোক। এটা কন্টিনিউ এক মাস ধরে, এক মাসের যটা শনিবার এবং মঙ্গলবার পড়বে। শনিবারে যদি করেন, শনিবারই প্রত্যেক শনিবার, মাসের প্রত্যেক শনিবারে আপনাকে করতে হবে। আর একটা বিশেষ ইয়ে, সেটা হচ্ছে সেই মাসে অমাবস্যা এবং পূর্ণিমা। অমাবস্যা যে রাতটা পাবে সেই রাতে এবং পূর্ণিমা যে রাতটা পাবে সেই রাতে কন্টিনিউ এক মাস ধরে বটগাছের নিচে পুঁতে দিয়ে আসবেন। কিন্তু এই প্রয়োগ করার আগে আমি বললাম আধারটা একটু পরিষ্কার করে নিতে পারলে খুব ভালো হয়। আধারটা একটু পরিষ্কার করে নেবেন, খুব ভালো রেজাল্ট পাবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। পরিশ্রম হয়তো একটু করতে হবে, ভয় হয়তো একটু লাগবে, মনে সাহস ধরবেন, দিয়ে কাজটা করবেন। আর যদি কোনো বিশেষ অসুবিধা হয় আপনারা আমাকে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। আমাকে বেশিরভাগ সময় হোয়াটসঅ্যাপেই ভালো হয় করলে, হোয়াটসঅ্যাপ করলে ভালো হয়। হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে বলবেন যে দাদা আমার এই সমস্যা হচ্ছে, আমি এটা করতে পারছি না, আপনি একটু যদি সঠিকভাবে দিশাটা দেন, আমি অবশ্যই আপনাদেরকে সঠিক দিশা দেবো।
বলে দেবো যে কীভাবে কী করলে ভালো হয়, সেইভাবে করবেন। আমি দৃঢ় বিশ্বাসী এই কাজ যতজন করতে পারবেন কারো বিফলে যাবে না। তবে অবশ্যই রাত্রিবেলায় করবেন এবং কেউ যেন আপনাকে না দেখে। আর যে কদিন করবেন সেই কদিন সিঁদুর দিতে হবে, অতি অবশ্যই ধূপকাঠি দিতে হবে। একটা ধূপকাঠি একটা সিঁদুর পূর্ব দিকে মুখ করে করতে হবে এবং দিয়ে আসার পরে পিছন ফিরে আর তাকাবেন না। দিয়ে আসার পরে সিধা বাড়ি চলে আসবেন, বট গাছের দিকে ঘুরে আর তাকাবেন না। যত কিছুই হয়ে যাক হয়ে যাক, যে যা করছে করুক, যে নাচছে নাচুক, যে গাইছে গাক, যে চেঁচাচ্ছে চেঁচাক, বট গাছের দিকে আর পিছন ফিরে তাকাবেন না। এভাবে একটা মাস করুন, দেখুন হান্ড্রেড পারসেন্ট সে আপনার বশীভূত হবে। এই ক্রিয়াটা আমি দিতাম না, কারণ আমি বললাম না যে বশীকরণের কাজ আমি কমিয়ে দিয়েছি, করছি না, খুব কম করছি। সেই জন্যে এবার থেকে যে বশীকরণ ক্রিয়াগুলো দেবো সেগুলো খুব শক্তিশালী হবে এবং একটু টাফ হবে করা। তবে রেজাল্টে আগেরগুলো যদি সিক্সটি পার্সেন্ট পেতেন, এটা এইটটি ফাইভ পার্সেন্ট পাবেন। এটুকু আমাকে বললাম, এইটটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট পাবেন, ঠিক আছে। যাই হোক, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, অনেক আলোচনা হলো। আপনাদের যদি আগ্রহ থাকে অবশ্যই বাস্তু বিষয় নিয়ে পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। আরও অনেক বিষয় আছে, জ্যোতিষ টোতিষ জ্যোতিষবিদ্যাও আছে, ওটা এতদিন দিতাম না, কিন্তু আস্তে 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 সে বিষয় নিয়ে আলোচনা হবে, গ্রহ নক্ষত্রের বিষয় নিয়ে আলোচনা হবে। যত দিন যাবে তত নতুন নতুন কিছু পাবেন। সকলে জুড়ে থাকুন চ্যানেলের সাথে, আরও পাঁচজনের কাছে পৌঁছে দেওয়ার সহযোগিতা করুন, যাতে চ্যানেলটা সবার কাছে যায়। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকটা রাত্রি হয়ে গেছে, রাত্রি ছাড়া আর ভিডিও বানানোর সময় পাইনি। আজকে বহু দিন হয়ে গেল ভিডিও বানাবো বানাবো করছি, পারছি না। তাই রাত্রিবেলাতে সকলে যখন ঘুমিয়ে গেছেন সেই সময় ভিডিওটা বানাচ্ছি, মানে ভাবুন কতটা রাত্রি। আগামীকালকে অমাবস্যা আছে, অমাবস্যার আগের দিনে ভিডিও বানাচ্ছি, তাই অনেক রাত জাগার পরেও কালকে কাজ করতে হবে, বড় কাজ আছে। যাই হোক, আর বেশি কথা বলা আর না বাড়িয়ে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার আজকের ভিডিও এখানেই শেষ করলাম।